Everyone, welcome back to my channel. আজকে আবার একটা নতুন রেসিপি আনলাম। প্রথমে ডালটাকে, ছোলার ডালটাকে সেদ্ধ করে নিতে হবে। সেদ্ধ হয়ে গেলে ম্যাশ করে নিতে হবে। নেওয়া হয়ে গেলে জিরে, মরিচ, নুন আর দিতে হবে কালো জিরে। ওটাকে ভালোভাবে মেখে নিয়ে তারপরে এবারে ময়দাটাকে মেখে লুচির পুরের মধ্যে মানে ওর মতন দিয়ে দিতে হবে, যেরকম কড়াইশুঁটির কচুরি বা বা আলুর পরোটা করি ওরকমভাবে পুর হিসাবে ছোলার ডালটাকে দিয়ে দিতে হবে। দিয়ে ওটাকে ভালোভাবে হালকা হাতে বেলে নিতে হবে। বেলা হয়ে গেলে তারপরে কড়াইতে গরম তেল, মানে গরম হয়ে গেলে তেলটা অল্প, তারপরে ভেজে নিতে হবে একে একে। গরম গরম ভাজা ছোলার ডালের কচুরির সাথে চা বা আলু চচ্চড়ি যেটা ইচ্ছা খেতে পারেন, খুবই টেস্টি লাগবে, আপনারা ট্রাই করতে পারেন। ভিডিওটা দেখার জন্য thank you so much সবাইকে।